আজকের দিনের ফজিলত তো একমাত্র হালুয়া রুটি। এত কম দিয়ে বানাও। এই কে আছোস? হালুয়া রুটি আরো আন।
এ কি হয়েছে বেলসা?
লালু ভাই, আশেপাশে সব ঘরে দেওয়া হয়েছে হালুয়া রুটি।
কেন বেলসা, এগুলির মধ্যে কি সব আছে? শবে বরাত আসলে শুধু হালুয়া রুটি খেতে হবে, দিতে হবে, এটা কোনো হাদিস কোরআনে আছে?
কেন আপনি জানেন না, আমাদের হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উহুদের ময়দানের যুদ্ধে ওনার দাঁত মোবারক শহীদ হয়েছিল। ঠিক তখনই তো উনি ভারী জিনিস খেতে পারতো না, উনি হালুয়া রুটি খেয়েছিল।
ওনার দাঁত মোবারক শহীদ হওয়ার সাথে শবে বরাতের হালুয়া রুটির সাথে কি সম্পর্ক? তাহলে তুইও দাঁত ভাঙ্গা হালুয়া রুটি খা।
লাল্লু ভাই বেশি বুঝেন না, এগুলো আমাদের ময় মুরব্বী বাবা চাচা যারা ছিল তারা তো এগুলো করে আসছে না, তো সেই হিসাবে আমাদের দায়িত্ব না এগুলো করা।
ঠিক আছে বেলসা, তোকে তো আমি বুঝাইতে পারবো না, যে তোকে বুঝাইতে পারবে এই ধরনের একটা মানুষ আমি তোর কাছে আনতেছি।
জন্ম আমার নবীর যুগে হলে কেমন হতো।
আসেন হুজুর, আসেন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। হুজুর কেমন আছেন? লাল্লু ভাই হুজুরকে হালুয়া রুটি দেন।
এলসা ভাই, আপনাকে কিছু বলার ছিল। আসলে শবে বরাতের রাতে বিশেষ কোনো আমল নাই, তবে আল্লাহ তাআলা এই রাতে কিছু ঘোষণা করছেন, যেখানে বলা হয়েছে যে যাদের মনে হিংসা আছে, যারা মুশরিক শিরকে লিপ্ত, তাদেরকে আল্লাহ ক্ষমা করবেন না। কিন্তু যাদের মনে হিংসা নাই, মুশরিক না, শিরিক থেকে মুক্ত, তাদেরকে আল্লাহ ক্ষমা করে দিবেন। অন্য অনেক হাদিস আছে যেগুলো দুর্বল, সেই হাদিসগুলো আমাদের আলেম সমাজ গ্রহণ করে না।
আচ্ছা হুজুর, আমি বুঝতে পেরেছি। আসলে আমার বাপ দাদার আমলে আমার বাবারা চাচারা এগুলো করে আসছে, তো যার কারণে আমাদের এভাবে নিয়ম অনুযায়ী চলে আসতেছে। তো ইনশাল্লাহ চেষ্টা করব আসলে আহ আমলগুলো সঠিকভাবে আমরা পূরণ করার জন্য।
ঠিক আছে, ইনশাআল্লাহ।
ঠিক আছে, ইনশাল্লাহ।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।